আঠারোশো ষাট সালের আগে ব্রিটিশ ভারতের পার্বত্য চট্রগ্রাম সম্পর্কে তেমন কোনো কিছু জানা যায়নি। ব্রিটিশরা প্রথম আঠারোশো ষাট সালে ক্যাপ্টেন টি এইচ লুইনকে পার্বত্য চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের প্রশাসক হিসেবে নিযুক্ত করেন। ক্যাপ্টেন টি এইচ লুইন পার্বত্য আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারা ও ভৌগোলিক ভৌগোলিক অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক ডক্টর মুনতাসির মামুন তার ইতিহাসের খেরোপাতা গ্রন্থে ক্যাপ্টেন টি এইচ লুইনের এই পার্বত্য চট্রগ্রাম সম্পর্কিত আলোচনাটি সংক্ষেপে একটি অংশে আলোচনা করেছেন। আজকে আমি ক্যাপ্টেন লুইনের পার্বত্য চট্টগ্রামের উপর যে বিস্তারিত বিবরণ দিয়েছেন সেটি সংক্ষেপে বলবো। রিপোর্টটি খুঁজে পেয়েছিলাম লন্ডনের ব্যাপটিস্ট মিশনের সংগ্রহশালায়। ছয় পাতার টাইপ করা ছোট রিপোর্ট লিখেছেন ক্যাপ্টেন টি এইচ লুইন। আঠারোশো আটষট্টি সালে যখন তিনি রিপোর্টটি লিখেন তখন তিনি ছিলেন পার্বত্য চট্টগ্রামের ডেপুটি কমিশনার। এই রিপোর্ট ব্যাপটিস্ট মিশনে আসার কথা নয়, খুব সম্ভব সরকারি নথি থেকে রিপোর্টটি টাইপ করে সংগ্রহ করা হয়েছিল পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানার জন্য। কারণ উনিশ শতকের প্রথম থেকেই ব্যাপটিস্টরা পার্বত্য চট্টগ্রামে মিশনারি কাজ চালাচ্ছিলেন, বিশেষ করে মগদের মধ্যে। আঠারোশো ষাট পর্যন্ত ইংরেজরা পার্বত্য চট্টগ্রামে হস্তক্ষেপ করেনি। আঠারোশো ষাট সালে পার্বত্য এলাকার নামকরণ করা হয় হিল ট্র্যাক্টস অফ chittagong বা পরিচিত হয়ে ওঠে chittagong-hill-tracts নামে। এ বছরই প্রশাসনিক কাজকর্ম দেখার জন্য একজন তত্ত্বাবধায়ক নিযুক্ত করা হয়। আঠারোশো সাতষট্টি সালে প্রশাসকের পদ পদবি বদলে করা হয় ডেপুটি কমিশনার। খুব সম্ভব লুইন পার্বত্য চট্টগ্রামের প্রথম ডেপুটি কমিশনার। পার্বত্য চট্রগ্রাম সম্পর্কে পুরনো নথিপত্র খুব কম, সে প্রেক্ষিতে লুইনের রিপোর্টটি গুরুত্বপূর্ণ। একজন বিদেশি কি চোখে দেখেছেন তৎকালীন পার্বত্য চট্টগ্রামকে, তার সরল বর্ণনা আছে এই রিপোর্টে। লুইন প্রথম পার্বত্য চট্টগ্রামের সীমা বর্ণনা করেছেন। পশ্চিমে সমুদ্র বিধৌত চট্টগ্রাম, দক্ষিণ ও পূর্বে আরাকানের দ্বার ঘেঁষে নীল পর্বতমালা, উত্তরে ফেনী নদী, উত্তর পূর্বে সীমানা নির্ধারণ করা হয়নি। চারটি নদী দিয়ে গঠিত এ অঞ্চল। লুইন পার্বত্য চট্টগ্রামে পৌঁছেছিলেন কর্ণফুলী দিয়ে। তিনি লিখেছেন, চারিদিকে নিসর্গ অপূর্ব, শান্ত নদী, অনেক রকমের ফার্ন আর আগাছায় ভরা পাহাড়, উঁচু বৃক্ষ আর ঘন জঙ্গল। এলাকাটির আয়তন ছয় হাজার সাতশো ছিয়ানব্বই বর্গমাইল। আবহাওয়া নমিত, কিন্তু বিদেশিদের জন্য স্বাস্থ্যকর নয়। জেলায় কোনো রাস্তা নেই, জঙ্গলের মাঝ দিয়ে সুড়িপথ ছাড়া। সবচেয়ে উত্তম পথ হল ঝর্ণার বালুময় তলদেশ, মাথার উপরে বৃক্ষের ছায়া আর পায়ের নিচে সুশীতল বালু। পার্বত্য এলাকায় আছে চারটি বাজার, আর এইসব বাজারে নিয়মিত যায় পাহাড়িরা। এখানে কেনা বেচা হয় নুন, তামাক, ধাতু নির্মিত দ্রব্য, মাছ, শূকর আর গরু। পাহাড়িরা সর্বদা কৃষিজীবী। পাহাড়িদের জীবনে বাঁশই প্রধান। পাহাড়িদের বাড়ি বাঁশের তৈরি, বাঁশের গোড়া পুড়িয়ে তৈরি হয় সার। পানি বহন করে বাঁশের তৈরি পাত্রে দুটি বাঁশ ঘষে তৈরি করে আগুন। বাঁশ দিয়ে বনে শোয়ার চাটাই, বাঁশের তৈরি যন্ত্রেই পাহাড়ি মেয়েরা বনে কাপড়। তারা মাছ ধরে ঝুড়ি তৈরি করে বাঁশ দিয়ে, ধূমপান করে বাঁশের পাইপ দিয়ে। মৃত্যু হলে পাহাড়িদের পোড়ানো হয় বাঁশের তৈরি চিতায়। বিভিন্ন প্রকারের বাঁশ পাওয়া যায় এ পাহাড়েই। এরপর লুইন জুম চাষের বর্ণনা দিয়েছেন। জুম চাষের পদ্ধতি আলোচনা করেছেন, যা এখনও প্রচলিত এবং আমাদেরও জানা। সে কারণে এখানে তা আর বিস্তারিত আলোচনা করা হলো না। লুইন জানাচ্ছেন, আগে রাজস্ব আদায়টা হতো তুলার উপর কর আরোপ করে। আঠারোশো ষাট সালে লুসাই বা কুকিরা একজন ইংরেজকে হত্যা করলে ব্রিটিশ সরকার পাহাড়ের আন্তর্জাতিক অর্থনীতিতে আগ্রহ প্রকাশ করে এবং তখনই সেখানে একটি প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে সচেষ্ট হয়। লুইন লিখে বলেছেন, পাহাড়ি উপজাতিদের দুটি ভাগে ভাগ করা যেতে পারে। একটি হলো খিও খিও নথা, যার অর্থ নদীর সন্তান, আরাকানি রক্ত এদের শিরায় এবং ভুল করে এদের বলা হয় মগ। অন্যটি হলো তুয়োজংখা বা পাহাড়ের সন্তান। এরা এ অঞ্চলের আদি বাসিন্দা, মিশ্র রক্তেরও হতে পারে। পাহাড়িদের চেহারা মঙ্গোলিয়ান, উচ্চতায় এরা পাঁচ থেকে ছয় ফিট। পাহাড়িদের চোখ উজ্জ্বল, চাহনি স্পষ্ট, মুখে হাসি, যা পাহাড়িদের সারল্য ও সততার প্রতিফলন। পাহাড়িদের মধ্যে মজুর ভাড়া করা যায় না, কারণ প্রত্যেকে নিজের নিজের কাজ করে, তবে ফসল তোলা ও কাটার সময় প্রয়োজনে একে অন্যকে অর্থ দেয়।
খিউনথারা খিউনথারারা বাস করে পাহাড়ি ঝর্ণার ধারে ধারে এবং সম্পূর্ণভাবে তারা ঝুম চাষের উপর নির্ভরশীল। ধর্মে তারা বৌদ্ধ, কিন্তু নিজেদের ধর্ম সম্পর্কে খুব একটা তারা জানে না বলে মনে হয় না। বৌদ্ধ হওয়ার আগে তারা প্রকৃতির বিভিন্ন শক্তিকে উপাসনা করত। পাহাড়িদের মধ্যে কোনো বর্ণপ্রথা নেই এবং উপাসনার জন্য পুরোহিতেরও প্রয়োজন নেই। মানুষের শ্রেষ্ঠত্ব এখানে বিচার করা হয় সততা ও ভালো কাজের মাধ্যমে। এ কারণে পাহাড়িরা মহিলাদের সম্মান করে ও গ্রামীণ সমাজে মহিলাদের স্থান সম্মানের। বাজনা সম্পর্কে পাহাড়িদের ধারণা কম, যদিও বাজনার মধ্যে আছে পাঁচ ছয় ধরনের বাদ্যযন্ত্র। এক ধরনের বন্য চিৎকার পাহাড়িদের মধ্যে প্রচলিত, যা প্রাণবন্ত হাস হাসির শব্দের মতো। নদীতে এক মাঝি অপর মাঝিকে ডাকার সময়, জুমে কাজ করার সময় একজন অন্যজনকে ওভাবে চিৎকার করে ডাকে, আর সেটা আর সে চিৎকার পাহাড়ে প্রতিধ্বনি তোলে। পাহাড়িদের পোশাক সাদাসিধে। পুরুষদের পরনে ঘরে বোনা তাঁতের এক টুকরো কাপড়, মাথায় পাগড়ি। মেয়েদের পরনে সেই ঘরে বোনা তাঁতের পেটিকোট আর বুকে এক টুকরো কাপড়। উল্কি আঁকাটা সাধারণ। পুরুষ মহিলারা ফুলের জন্য পাগল, এমনকি দেখা যায় পুরুষরা পাগড়িতে গুঁজে রেখেছে সুগন্ধ কোনো ফুল। বিয়ে সাধারণত ঠিক করে অভিভাবকরা। বিয়ের পাত্রী পছন্দ থেকে বিয়ে সম্পন্ন করার প্রক্রিয়াটি দীর্ঘ, তবে তা সম্পন্ন হয় উচ্ছল নৃত্য ও মদ্যপানের মধ্য দিয়ে। মৃত্যুর পর শবদাহ করা হয় এবং ছাই সেখানে পুঁতে রাখা হয়। তার পাশে এক লম্বা একটি বাঁশ পোতা হয়। বাঁশের শীর্ষে লাগানো হয় দীর্ঘ এক নিশান। খিয়নথারা মাথা খিয়নথারা মাথার চুল কাটে না এবং তা ধোয় না, ফলে অবস্থাটা অনুমেয়। মেয়েরা খোপা বেঁধে খোপাতে জুড়ে দেয় রূপোর একটি হার। পুরুষরাও সেভাবে চুল বাঁধে। ধূমপানটা পাহাড়িদের মধ্যে সাধারণ বিষয়। চার পাঁচ বছরের ছেলেদেরও দেখা যায় কায়দা করে চুরুট টানছে। তবে ধূমপানের কোনো খারাপ প্রতিক্রিয়া পাহাড়িদের উপর দেখা যায় না। চাকমা উপজাতিরাও প্রায় একরকম এরকম। তারা এক ধরনের বিকৃত বাংলা বলে। এদের সংখ্যা প্রায় পঁচিশ হাজারের মতন। তারা বৌদ্ধ, কিন্তু বাঙালিদের সংস্পর্শে আসার ফলে জীবনযাত্রায় অনেক হিন্দু রীতিনীতি প্রবেশ করেছে।
অন্যান্য পাহাড়ি পাহাড়ি জাতির সঙ্গে চাকমাদের তফাৎ এই যে তারা বসতির জায়গা বদলাতে ভালোবাসে না। মহামারী যেমন বসন্ত বা কলেরা দেখা দিলে পাহাড়িরা একই ধরনের ব্যবস্থা গ্রহণ করে, অর্থাৎ গ্রামটিকে আলাদা করে ফেলে। গ্রামে ঢোকার পথটি বাঁশ দিয়ে বন্ধ করে দেয়। ইঙ্গিত এই যে অনুমতি ছাড়া বহিরাগত কেউ ঢুকলে মাথা আর আস্ত থাকবে না। নদীর সন্তানদের মধ্যে যেসব উপজাতি অন্তর্ভুক্ত তারা হলো মুরং, খুশিপ্রো, বাত্তি এবং লুসাই বা কুকি। উল্লেখিত ট্রাইবদের থেকে এদের রীতিনীতি, আচার ব্যবহার আরও আদিম, বন্য। এই পাহাড়িরা একজন হেডম্যান নির্বাচিত করে এবং তার মাধ্যমে আঞ্চলিক প্রধান ও সরকারের খাজনা পরিশোধ করে। আঞ্চলিক প্রধানরা পরিচি প্রধানরা পরিচিত রোয়া দাজা নামে। রোয়া দাজা কিছু কিছু সুযোগ সুবিধা ভোগ করে, কিন্তু তাদের কিছু দায় দায়িত্বও পালন করতে হয়। পাহাড়িদের ছাড়াছাড়ির প্রথাটা ভারী অদ্ভুত। যে কোনো পুরুষ পুরুষ স্ত্রীর সঙ্গে চাইলে বসবাস কোনো যে কোনো পুরুষ স্ত্রীর সঙ্গে বসবাস করতে চাইলে বা যে কোনো স্ত্রী স্বামীর সঙ্গে বসবাস করতে না চাইলে তালাক নিতে পারে, বদলে তিরিশ চল্লিশ টাকার মতন ক্ষতিপূরণ দিতে হয়। রিপোর্টটি আঠারোশো আটষট্টি সালের, কিন্তু ব্যাপটিস্ট সংগ্রহশালায় মিশনারিদের পার্বত্য চট্টগ্রাম ভ্রমণ সম্পর্কে আরও অনেক তথ্য আছে। এর মধ্যে একটি পত্রিকায় কয়েকটি পাতা পেলাম যা খুবই দুষ্প্রাপ্য। পত্রিকাটির নাম স্নেহময়ী, মূল্য ছিল দুই পাই দু পাই। স্নেহময়ীতে সাধারণত মিশনারিদের কার্যকলাপ ও পার্বত্য চট্টগ্রামের অবস্থা সম্পর্কে নানাবিধ তথ্য থাকত। উনিশশো সালে স্নেহময়ীতে পার্বত্য চট্টগ্রামের মুরং জাতি সম্পর্কে ছোট একটি নিবন্ধ ছাপা হয়েছিল। আঠারোশো আটষট্টি, উনিশশো ও উনিশশো ছিয়ানব্বই এই সময় পার্বত্য চট্টগ্রাম ও উপজাতিদের অবস্থা পরিবর্তন সম্পর্কে একটি ধারণা পাওয়া যা পাওয়া যাবে। নমুনা হিসেবে স্নেহময়ীর তে প্রকাশিত মুরং জাতি সম্পর্কে বলছি। মুরং প্রিয় বালক বালিকাগণ, আজ আমি তোমাদেরকে মুরং জাতির বিষয়ে দু একটি কথা বলবো। চট্টগ্রাম পার্বত্য প্রদেশেও আর বর্তমানে সাতটি পাহাড়িয়া জাতি বাস করিতেছে। আমি ক্রমে ক্রমে সাত জাতির বিষয় তোমাদিগকে বলিতে আশা করি। ইহাদের নাম: এক মগ, দুই চাকমা, দুই তিন খিয়াং, চার মুরং, পাঁচ টিপরা, ছয় মুরো, সাত কুকি। আজ এই মুর এই মুরং জাতি জাতির বিষয়ে বলিতেছি। এই জাতীয় লোকেরা অত্যন্ত বলিষ্ঠ ও পরিশ্রমী। উহাদের ঘর দুর্গম পাহাড়ের মধ্যে। পাড়ার চতুর্দিকে অনেক জঙ্গল থাকে। কেবল যে জায়গায় ঘর ঘর বান্ধিবে সেই জায়গাটা পরিষ্কার করিয়া মাটি হইতে চার পাঁচ হাত উপরে বাঁশ দিয়া মাচা তৈরি করে এবং সেই মাচার উপর ঘর বানায়। ঘরের খুঁটি, বেড়া, বাঁধন, ছাদন সমস্তই বাঁশের, কেবল ছাউনিটি খড়ের। সুখের সুখের বিষয়, প্রত্যেক স্ত্রীলোক কাপড় বুনিতে জানে। তাহারা নিজেদের জন্য ও ভাইদের জন্য নিজ হাতে সুতা কাটিয়া কাপড় তৈরি করে। বিবাহ হইলে প্রত্যেক স্ত্রী নিজের ও স্বামীর কাপড় তৈরি তৈরি করিয়া লয়। বর্তমান সময়ে অনেক মুরং স্ত্রী পুরুষ শীতকালে বিলাতি কাপড়ের কোট, শর্ট, কুর্তা প্রভৃতি ব্যবহার করিয়া শীত নিবারণ করে। বাঙালিদের মতো ইহাদের লেপকাঁথা নাই। কার্পাস সুতার খুব খুব মোটা চাদর তৈরি করিয়া লেপের বদলে ব্যবহার করে। ইহাদের খাদ্যাদি বড়ই অপরিষ্কার। ভাতের হাঁড়ি মাসের মধ্যে একদিন ধোয় কিনা সন্দেহ। তরকারিতে তেল বা ধনিয়া, জিরা, মরিচ প্রভৃতি মশলা কিছুই দেয় না। কেবল লবণ ও যথেষ্ট পরিমাণে লঙ্কা দিয়া তরকারিগুলোকে সিদ্ধ করিয়া লইলেই উত্তম তরকারি হইল। তেলের পরিবর্তে পাহাড়ি জাতিরা নাপ্পি ব্যবহার করে। নাপ্পি দুই প্রকার। প্রথম শ্রেণীর চিংড়ি, পুঁটি, মোরলা প্রভৃতি মাছ বেশ করিয়া রৌদ্রে শুকাইয়া উত্লিত কুটিয়া গুঁড়া করিয়া বাঁশের চোঙ্গায় ভরিয়া রাখে। দ্বিতীয় শ্রেণীর নাপ্পি সাপ, ব্যাঙ, গুইসাপ, টিকটিকি, মাছ, কাঁকড়া, কুচিয়া প্রভৃতি যাহা কিছু পায় সমস্ত একটি বড় মটকায় পুড়িয়া পচায়। এ সকল পচিয়া যখন পোকা হয় তখন তাহা চটকাইয়া কাদা করিয়া হাঁড়ি ভরিয়া রাখে এবং তরকারি সিদ্ধ হইলে ইহার কিছু তাতে দিয়া নামাইয়া রাখে। নাপ এই নাপ্পির এমন দুর্গন্ধ যে যে নাপ্পি থাকে সেই ঘরে নাক দেওয়া বাঙালিদের পক্ষে বড়ই কষ্টকর। ইহাদের ঘরের নিচে শূকরের থাকিবার স্থান, উপরে মানুষ থাকে। আমাদের দয়ালু গভর্নমেন্ট ইহাদিগকে লেখা লেখাপড়া শিখাইতে অনেক চেষ্টা করিতেছেন। প্রত্যেক গ্রামে স্কুল শিক্ষক স্কুল শিক্ষক দিতে আগ্রহী, কিন্তু ইহারা আপন আপন ছেলে মেয়েদিগকে লেখাপড়া শিখাইতে চাহে না। মনে করে যে লেখাপড়া শিক্ষা করিলে শেষে পরিশ্রমের কাজ করিতে পারিবে না। এদের ঘর দরজা অত্যন্ত অপরিষ্কার ও দুর্গন্ধময়। যদিও জগতের পক্ষে ইহারা নিতান্ত অসভ্য, অথচ এদের মধ্যে অনেক স্বাভাবিক সদ্গুণ দেখা যায়। বিশেষত মিথ্যা কথা বলা, চুরি, ব্যভিচার প্রভৃতি প্রায় দেখাই যায় না। স্বর্গ, নরক, ঈশ্বর, পরকাল সম্বন্ধে ইহাদের বিশেষ কোনো জ্ঞান নাই।
আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।